আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন কি কি আছে মাল আমাদের মাটির, তো এগুলো হলো পাওয়া মাজনি। এগুলা জানি না আপনাদের এলাকায় কত বিক্রি হয়, আমরা পঞ্চাশ টাকা দামে বিক্রি করি। আর এগুলো তো ফল দেখলেই বুঝতে পারতেছেন। এখানে কুমড়া আছে, নাশপাতি আছে, আপেল, কমলা, মালটা, লিচু, বেদানা সবই আছে আর কি। কামরাঙ্গা, এগুলো আম, কলা, লিচু, এগুলো শুকনো নারিকেল, অর্থাৎ আমরা যেটাকে বলি ঝুনা নারিকেল। তো নারিকেলের আবার দুইটা আছে, একটা ঝুনা নারিকেল, একটা হলো ডাব নারিকেল, আর দুইটাই আছে। কলা আছে, পাকা কলা, হ্যাঁ, লিচু আছে, রাজশাহী লিচু। এরপরে এটাকে কি বলে, সম্ভবত বেল এটা। এবং এগুলো কমলা, কলা টলা, জামরুল, পেয়ারা, এটা হলো পেয়ারা। অর্থাৎ এমন কোনো ফল নাই যেটা এখানে নাই। এগুলো প্রতি পিস বিশ টাকা হিসেবে আমরা বিক্রি করি, প্রতি পিস বিশ টাকা। এটা হলো কাঁঠাল। এই যে সব থেকে বেশি হলো আমাদের ফলের আইটেমের ভিতরে কাঁঠাল। অন্যান্য ফল আইটেম আছে, তবে সব থেকে বেশি হলো কাঁঠাল। এবারে মাল যতগুলো আসছে তার ভিতরে সব থেকে বেশি আসছে হলো কাঁঠাল। তো এগুলো পার পিস আমরা বিশ টাকা হিসেবে বিক্রি করি অর্থাৎ। এবং পাশাপাশি আরেকটা অফারও দেওয়া হয় মাঝে মধ্যে, যখন কেউ এই ফলগুলো দশ পিস বা বিশ পিস নেয়, সাথে একটা বিশ টাকা দামের ঝুড়ি তাদেরকে ফ্রি দেওয়া হয়। অর্থাৎ এই ফলগুলো শোকেসে বা আলমারিতে সাজাই রাখার জন্য একটা ঝুড়ি ফ্রি দেওয়া হয় যখন বেশি ফল নেয়, অর্থাৎ বিশ পিস পনেরো পিস যখন নেয় তখন সাথে একটা আমরা ঝুড়ি ফ্রি দিয়ে দিই।